বেশি পরিমাণ দিবি, এরপর দিন আর একটু বেশি পরিমাণ দিবি, তাহলে দেখবি আস্তে কাইতেই গেছে।
না, ওরা মানুষ মারি সম্পত্তি করে, প্রাকৃতিক ভাবে মরতে হইবে যদি মরে।
তা হে চিন্তা করলে হেলে আর ই করে লাভ নাই, হেলে আমার এখানে রাখকে বাবা হেলে টাকা খরচ করে লাভ নাই। এই আপনি চার দিন হয়ে গেছে, ছয় হাজার হয়েছে, তুই আমার কয়টা টাকা দে, আমি তোর খালারে পাঠাই দি আর আমি বাড়ি যাই।
দুলো ভাই, আমার মোবাইলটা আনছেন আপনি?
হ্যাঁ
তোমার মোবাইল আমি অনু, আমার মোবাইল নাই।
তো ঘরে শহরের মোবাইল থইছি আনার কোন হানি পৃথিবী নেই। আমি আনছেন
না, আমি মোবাইল ধরবি, আমি আমি মোবাইল চালাই না না না।
হ্যাঁ, তোমার মোবাইল ধরবে, এমনি ঘুরে করার মোবাইল কোনোদিন উঠবে না।
না? এই মোবাইল তো চুরি হয়েছে মনে হয়, চোরের ধরতে পারি
বাড়ি বাড়ি কেউ উঠে জিগেও নাই।
সবাই জিজ্ঞেস কেউ করছেন না, চোর ধরতে কিন্তু গিরে বিরে ছড়িয়ে গেলাম, আমি কাক করে দিলাম।
এবারে এবারে পুকুরে নামিয়ে মিশিয়ে দেখতে পারে, পুকুরে পড়ে যেতে পারে, পুকুরে পড়লে কিন্তু আর না তাই উডান লাগবে,
এটা কোনো কথা?
গাট পারা যায় না পিছনের।
মোবাইল কি মহিষ যে চড়াই ফর গা ঠান্ডা হবে?
না কইছে আর কি।
আমার সন্দেহ হয় কিন্তু।
সন্দেহ আমারও হয়, দেই তোর লাগে মেলেনি,
হুম
কন আমি ডাক কন
তোর ডাকে ক।
না, আমি ডাক কন আমি
ঘরে মোবাইলটা নেছে হে লোকের মোষ আছে, বড় মোষ।
মোষ তো খালুর আছে।
হুম, থাক, উল্টা পাল্টা কথা কও। খালুর ব্যাপারে কথা কওয়ার আগে খালুর পাস্ট, বর্তমান, ভবিষ্যতে জানিয়ে লবি।
হ্যাঁ
সে একজন জ্ঞানী মানুষ, এটা ইয়ের কিনা। আমার খালু দেখে তোমাকে বাড়ি তোমরা যাইছে কইও না।
তো আমি কইছেন মোষ আছে, মোষ তো খালু স্যার আর কি বাড়ি কেউ কেউ নাই
মস আর্থা নাই, কত বড় বড় মশালা মানুষ রাঙ্গা সাঙ্গা গড়ে।
হয়,
তোর আমি একটা কথা কই, মোবাইল নেছে আনোয়ার স্বামী, আনোয়ার স্বামীরে ধর, মোবাইল তুই পাবি।
আমি আমি স্বপ্নে দেখছি রাত্রে আবিজিবি হেলে এই নেছে
তাই না? আমি স্বপ্ন পাইতে পারি মোবাইল হে জীবন চুর না, হ্যাঁ আমি চোর হইলে এই আশেপাশে আছে।
হন নিমনিমিয়া মানুষ কিন্তু দুন্নর বজ্জাত।
হাড়িভাঙ্গার জম।
তুমি হ্যারে যতটা কামেল মনে করো হে অতটা কামেল না। তুমি ফাউই করলো না, তুমি তুমি ডাহাডাহি করলে মোবাইল পাবা না। তুমি একেবারে গাপটি মেরে থাও, চুপচাপ থাও, আস্তে আস্তে করলে মোবাইল ওইটাই বাইরেই বেনে। আমি যেটা কইছি তুমি এই কথাটা একটু আমল করে দেখো,
যাই হোক দুলা ভাই, আমি যদি মোবাইল চোর ধরতে পারি
তোমার কিছু কওয়া লাগবে না, আমি কম
হুম
ঠিক আছে, আমি যাই।
খালু জান।
হুম
কালে দোয়াই আল্লাহর কিরিয়া, আমনের জন্মের কিরিয়া।
হুম হুম
মোবাইল কি আপনি নেছেন?
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমি যদি মোবাইল নিয়ে থাই মোবাইল হারাম হয়ে যাবে।
আপনি স্যার বাড়ির মধ্যে আর চোর নাই,
আমি চোর
মানে ওই অভ্যাসের আর কি মানুষ
না বাবা, আমি ওসব মোবাইল টোবাইল চালাতে পারি না, কারণ এখন
না। আপনি কিরে করছেন, হারামের কিরে করছেন আমি মানছি।
কারণ মরতে হইবে সবাই।
বাড়ি গেল না।
আমি একটা জিনিস বুঝি না, আমি অসুস্থ মানুষ, আমার তোরা জ্বালাও কা, আমার কি মারবি? কবর পর্যন্ত নাগাল শান্তি পাবি না। একটা মোবাইল আঠারো হাজার টা, হুম, দুই হাতে লওয়া যায় মোবাইলটা, কিন্তু আড়াইল কেমনে? আর ওই ধান খাতের মধ্যে শিলা পড়ছে কা? হুম, ধান খাতের মধ্যে শিলা কা? আমার একটু কদ, তুই হেমে কামটা কি তোর?
কই আমি এর কমি দাদি রাজা ষাট টাইপের সিরিয়াল আইছে।
তুই আমার শিলা হিয়াও না, শিলা কাটতে কাটতে আমি এইতে মাইতে, তুই আমার শিলে যাও। এক দেখাই শিলাই যাই জাংলিত কোন মোবাইল থইস নি।
না বানা, আমি ঘরে তুই গেছি, ওই আমার মনে আছে আমি তুই গেছি।
এ আনোয়ারা মনে হয় দিকে আইদি, এ মাথাটা হনো
অ কি আব্বা,
এই দুই আওয়ার পর
কি হয়েছে?
এটা কই? এই আমি অসুস্থ মানু, আইসি তোরা আমার দেখতে ভালো কথা, আমি এমনিও বেশ বাঁচবো না, এত যদি জ্বালাও সবাই তাহলে আমি বাঁচবো বেশি দিন।
তা নইস কি আব্বা? হ্যাঁ তো কবা।
ওইসে কি আমার বাড়ি বাইরে কোনো মানুষজন আয় না, আমার বাড়ির চাই সীমের যে শয়তানও চল না, আমার ডরাই। আর মোবাইলটা ঘরে ঘরে নাই হয়ে গেছে, একটা মোবাইলের কি আত্মা কথা নাই হয়ে যাবে কেমনে? আইসো তো তোরা, হ্যাঁ তো বাইরে কোনো মানুষ নেই
অ কি মোবাইল হারাইছে বাড়ির দে?
হাই
হ্যাঁ, কোন সময়?
এই দুয়ারের দিক দিয়ে
অ কি তো তুই ভালো করে খুঁজে দেখছো মোবাইল হারাইছে না কোথায় আনতাছে থুয়ে দিছো?
না। এবারে আমার বোঝা হয়ে গেছে, এবারে আমরা আমার জেতা ভর্তি নাইল মরা ভর্তি দুইটার একটা এবারে হইবে না, ওই তোমরা কেউ যাবা না, তোমরা আওয়ার পরে কাউটো বাজছে। আমি অসুস্থ মানুষ, আমার কয়বর না দিয়ে তোমরা বাড়িতে না আমার বোঝা হয়ে গেছে। আমার পোলার মোবাইল এই ঘর দিয়া উড়িয়ে গেছে, হাত পাও কোথায় মোবাইলের, আর আমার বিশ্বাস করা লাগবে।
তুমি কি কইছো কদি? আইসে হারাগে তোমার বড় জামাই, ছোট জামাই, আর আইসে ওই মোর খালু হৌরে আইসে।
আর আইসি মোরা।
ওই সোশালা মিলি তি বানাই খাইছে।
কেডা নেশে আমি কেউর দোষ দোষ চাই না, আমার কথা হইছে আমার পোলার মোবাইল ঘর দিয়ে গেছে, আমার মোবাইল চাইবে কা ঘর দিয়া? হ্যাঁ, বাইরের মানুষ তো আয় না আইসো তোমরা, এই মোবাইল কেমনে কমে গেছে সেই বিষয় বাইর করো, আমি অত কিছু জানতে চাই না। আমার অসুস্থ বানাইও না কেউ আর,
আব্বা আব্বা মোর জামাই কথা একটু বেশি কয়, মাঝে মধ্যে লাইন ক্রস করে হ্যাঁ মুই জানি, কিন্তু ওই আতা সস্তরি স্বভাব কলম হ্যাঁ নাই, চোরা স্বভাব হ্যার মধ্যে নাই, কোনোদিনও ছিল না।
আমি কেউ দোষ দিতে আসি না, কথা পেশাইও না। এ বোঝে সর্বাস চালাতে তুই মোবাইল কিনছো, এ তুই তুই মোবাইল মোবাইল চিন্তা তুই
আব্বা আস্তে কথা ক। আ আ আব্বা আব্বা ধুর,
তুই মোবাইল মোবাইল চালাতে
এ তুই যা দি যা যা দিক যা,
মোর মোবাইল মুই চুরি আসছি, আমি চুরি আসছি আমার গলার
এই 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 খুঁজে দেখ মন।
তুই চুরি আসছো, নাইলে আমি কি আর কমু যে ছোট জামাই মোবাইল চুরি করছে, না আমি কম বড় জামাই করছে, না ওই যে বেয়াই এসে বেয়ার দোষ দিতে পারি, আমি কি কেউ পারি দোষ দিতে? পারি আয়।
তাই আমি আমি চুরি আসছি, আমার ফাঁসি দিয়ে মারিয়ে তোর।
তুই তোর মোবাইল খুঁজা দেখ যা।
এ তুই ওদিক যা, আবার কথা কইতিস, তুই যা।
আমি মোবাইল বাইর করতে হইবে, মোবাইল বাইর না করলে আমি কিন্তু কুরুক্ষেত্র করে দেবো, কই দিলাম। আমার পোলার মোবাইল গেছে ঘর যা,
আহারে তোমার হার্টের সমস্যা, তুমি চিল্লাইতে আছো কা?
আমার হাট আছে, আমার হাটটা আছে কম নেই, থইছো তোমরা হাট, হাটের চিন্তা করে আমার।
ক দেখি।
আহ।
বুঝলাম না, বাড়ি আওয়ার পরে তো একটার পর একটা ঘটনা ঘটতেই আছে, ঘটতেই আছে, কোথায় দেই চোরাচুরি স্বভাব পাইছে দূর।
আর দিল ভালো করে খুঁজবি।